আমাদের দেশে রেওয়াজ প্রচলিত আছে যে কোনো ব্যক্তি মারা গেলে তার উদ্দেশ্যে সিন্নি করা হয়, কখনো পাঁচ দিনের পরে, কখনো চল্লিশ দিনের মাথায় চল্লিশা বা বিভিন্ন নামে খাবার দাবারের আয়োজন করা হয় বা সিন্নি করা হয়। এটা বৈধ কিনা? দেখেন, মানুষ মারা যাওয়ার পরে তার জন্য তার যে উত্তরাধিকারী আছেন, তার আহাল, তার পরিবার কি করবেন না করবেন, এ সমস্ত হাদিস দ্বারা প্রমাণিত আমল রয়েছে। তারা তার জন্য দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিদের জন্য দোয়া করেছেন, কবর জিয়ারত করেছেন, তাদের জন্য সাদাকা করেছেন। এই সুন্নাহসম্মত আমল বাদ দিয়ে আমরা যদি নিজে নিজে আমল বানাই, তাহলে কেমন করে এটা আল্লাহর দরবারে কবুল হবে? আর আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো আমলের উপর তখন সন্তুষ্ট না। একজন ব্যক্তি মারা যাওয়ার পরে কোন কাজটি তার জন্য করলে পরে সে উপকৃত হবে, এটা তো আপনার আমার চেয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানতেন। তিনি তো সিন্নি করেন নাই, ওনার ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম তো সিন্নি করেন নাই। আপনারা বলতে পারেন ওনার তো পাপ নাই, গুনাহ নাই, ঠিক আছে। কোন সাহাবী মারা যাওয়ার পরে কেউ সিন্নি করছেন? তাবেঈন তাবে তাবেঈন মারা যাওয়ার পরে সিন্নি করছেন? বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এটা করতে বলে গেছেন, তোমরা সিন্নির আয়োজন করো, উম্মতের তো পাপ আছে। তো উম্মতের জন্য এটা না বলে উম্মত কিভাবে মারা যাওয়ার পরে উপকৃত হবে এটা তো তিনি বলে গেছেন। তো এর সাথে তিনি সিন্নির উল্লেখ করেন নাই। সিন্নির উল্লেখ করতে পারতেন যে তোমরা দোয়া করবে, জিয়ারত করবে, সাদাকা করবে, এগুলো বলতে পারলেন, আর সিন্নির কথা বলবেন না। তো এই ধরনের আয়োজন করে যে সিন্নি আমরা করি, এখানে গরিব ধনী অনেকে বলে থাকেন যে তুতইমুত তাআম, খানা খাওয়ানো ইসলামের মধ্যে উত্তম কাজ, আইয়ুল ইসলামে খায়রুন, এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুতইমুত তাআম এটাও বলেছেন। ঠিক আছে, খানা খাওয়ানো মানুষকে উত্তম কাজ, কিন্তু সেটি যখন বিশেষ কোনো উপলক্ষে হয়ে থাকে, আমরা সেটা নিজের থেকে ইন জেনারেল যে কোনো সময় গরিব মানুষকে বা যে কোনো মানুষকে আপনি খানা খাওয়াবেন, ভালো কাজ, কিন্তু আপনি খাস করে নিলেন যে কেউ মারা গেলে ওই পাঁচ দিনের মাথায় এটা করতে হবে, চল্লিশ দিনের মাথায় এটা করতে হবে, এটা তো কোত্থেকে আপনি পাইছেন? এটা তো হাদিস দ্বারা প্রমাণিত হতে হবে। তো খাস করে নিছেন কেন যে এই উপলক্ষে এটা করতে হবে? এই জন্য মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে তার বাড়িতে আয়োজন করে বা যেখানেই হোক তাকে কেন্দ্র করে কোনো আনুষ্ঠানিকতা এবং খাওয়ার আনুষ্ঠানিকতা, বিশেষ করে খাওয়ার আয়োজন, সিন্নি, এইগুলা বিদআ, এইগুলা সুন্নাহ সম্মত আমল নয়। তার জন্য আমরা জিয়ারত করতে পারি, আমরা তার কবর জিয়ারত করব, তার জন্য দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে দোয়া করেছেন, হাত তুলে দেওয়ার প্রমাণও আছে, সেগুলো আমরা করতে পারি। কবরে গিয়ে আমরা জিয়ারত করব আর আমরা তার জন্য সাদাকা করতে পারি। মাসাকিন আছে বিভিন্ন জায়গায়, আমাদের আত্মীয় স্বজনের মধ্যেও আছেন, তাদেরকে আমরা দান করে দিব। আশা করা যায় এই সমস্ত দানের মাধ্যমে মৃত ব্যক্তি উপকৃত হবেন।